আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, মাঝে মাঝে যেহেতু লাইভে আসি, বিভিন্ন বিষয়ে কথা বলি, তা আজকেও হয়তো কিছু বিষয়ে কথা বলবো। আজকে তো একটি সুসংবাদ দিব, এটা অবশ্য ভিডিও শেষের দিকে একটু ডিসকাস করব। তারপরে একটু দুঃসংবাদ দিই। দুঃসংবাদ বলতে তেমন কিছু না, একটু আমাদের মনস্তাত্ত্বিক অবস্থা নেগেটিভ যে বিষয়গুলো চারপাশে থাকে সেগুলো। তো যদি কারো সময় থাকে অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। হয়তোবা আপনি যদি কোনো প্রতিষ্ঠানের মালিক হন, এই জাতীয় কোনো কিছুর মালিক হন, তাহলে হয়তোবা আপনার জন্য এটা কাজে লাগতে পারে। অলরেডি যেখানে ঘটনা বাইপাইল, সেখানেরই একজন লোক, আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই sir Nasiruddin sir already join করেছেন, এটা কাজে লাগবে। তো আজকে একটু সাভারে গেছিলাম সকালে, অলরেডি বিদ্যুৎ চলেই গিয়েছে, ব্যাড লাক। তো সাভারে যাওয়ার সময় তো ভাবলাম যে সকালে, একদম সকাল হয়ে গেছে, নাস্তা করা হয় নাই। তা আমি কি করলাম যে একটু নাস্তাটা সেরে নেই। এই সারার জন্য আমি প্রথমে একটু আইপিএসটা বন্ধ করে নিই। আমি প্রথমে ভাবলাম যে তাহলে একটু নাস্তা করার জন্য বাইপাইল কোনো একটা হোটেলে যাব। অবশ্যই এটার জন্য অনেকেই নেগেটিভ পজিটিভ অনেক কথাই বলবেন, অনেক কিছুই বলবেন, সেটার প্রতি উত্তরে আমি কিছু কথা বলবো। তো যাওয়ার পরে হোটেলে খাওয়ার পরে একটু বলি, মেনুটা হচ্ছে দুইটা রুটি, একটা ডিম ভাজি, একটা হচ্ছে ডাল। যে হোটেলে আমি গেছি আজকে সেখানে মুগ ডাল ছাড়া অন্য সবজি টবজি ছিল না। না থাকার পরে তো অলরেডি খাওয়ার পরে আমি একা 70 টাকা বিল হয়েছে। তো বিল নেওয়ার আগে আমি যখন বেসিনে হাত ধোয়ার জন্য গেছিলাম খাবার শেষে, তখন আমাকে এক কর্মচারী, ওই হোটেলেরই এক কর্মচারী বলতেছে যে ভাই, আমার কাঁধে আবার একটা ব্যাগ ঝুলানো ছিল, উনি হয়তোবা আমি কোনো স্ট্রেঞ্জার মনে করছে, বা ভাবছে অনেক দূর থেকে আমি আসছি অথবা দূরে যাব এরকম। তো উনি আমাকে বলতেছে যে ভাই, আপনার বিল কিন্তু 70 টাকা হয়েছে, বাট আমি কাউন্টারে বলবো হচ্ছে 50 টাকা হয়েছে, আপনি 20 টাকা কম দিবেন আর সেখান থেকে আমাকে 10 টাকা দিবেন। তো এখন আমি তো একটা বিশাল একটা গিরিঙ্গির মধ্যে পড়ে গেলাম। আমি হোটেলের নামটা বলবো না, তাহলে হয়তো বা আপনারা অনেকেই মার্ক করবেন বা এটা একটু সমস্যা হইতে পারে। তারপরে তো আমি তো এখন কর্মচারীটা একটু গায়ে পায়ে একটু ভালো, মোটা সোটা, তাই আমি বললাম যে ভাই, এটা তো আমার পক্ষে সম্ভব না।
সে খুব স্ট্রংলি বললো যে না, সমস্যা নেই, আপনার বিল 50 টাকা আপনি দিবেন, আপনি আমাকে 10 টাকা দিবেন, তাহলে আপনার 10 টাকা বাঁচবে। তারপরে সে সরে আসছে, সে এসেই কাউন্টারের কাছে দাঁড়াইছে। তা আমাকে তো যথারীতি বিল দিতে হবে। তা আমি যে আসলে কি একটা বিপদে পড়ছি যে আল্লাহ ছাড়া কেউ জানে না, এখন মিথ্যাও বলতে পারতেছি না, তাকে টাকাও কম দিতে পারতেছি না, এবং কোনো দিকেই যাইতেছি না আমি, মানে যাওয়ার ই নাই। পরে তা আমি কি করব এখন, আমি যদি ওখানে একটু উচ্চস্বরে কথা বলি, দুর্নীতির কথা বলি, তাহলে হয়তো বা মালিক ম্যানেজার যিনি আছেন তিনি ওনাকে দেখে ফেলবেন, সেখানে আরেকটা হুলস্থুল লেগে যাবে এবং আমাকে অনেকটা একটু লজ্জার মুখে পড়তে হবে যে ওনার জন্য এই ঝামেলাগুলো হচ্ছে। পরে আমি ওনাকে 50 টাকা দিলাম কাউন্টারে, এবং হচ্ছে যে ওনাকে আবার 10 টাকা দিলাম। দেওয়ার পরে আমি আমার সাভারে কাজ ছিল, ওখানে আমি চলে গেলাম। যাওয়ার পর আমার মাথার ভিতরে কিন্তু শুধু এই বিষয়টা ঘুরপাক খাচ্ছে যে হোটেল মালিক আমার কাছে 20 টাকা পায়, আমি ওখানে কিন্তু একটা আমার কিন্তু পাওনাদার ওখানে আছে, না আমাকে শোধ করতে হবে। তখন খুব গাড়ি ঘোড়া খুব জ্যাম ছিল, তো গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে দুপুরের পরে একটু পরপর সাভার থেকে আমি ব্যাক করলাম। করার পরে আবার বাইপাইল সেই হোটেলের সামনে আসলাম। আসার পরে তা আমি কাউন্টারে গেলাম। যাওয়ার পরে হোটেলের যে ম্যানেজার ছিলেন, মেবি উনিই মালিক ছিলেন, বাইপাইলের বড় হোটেলই বলা চলে। তো ওনাকে আমি 20টা টাকা দিলাম। 20টা টাকা দেওয়ার পরে তো উনি বললো যে কিসের টাকা এটা? আমি বলছি যে ভাই রাখেন। তো উনি আমার একটু অন্যরকম মনস্তাব ই দেখা উনি বলছে ভাই কিসের টাকা, আপনি সেটা বলবেন না যে কিসের টাকা? তা আমি বললাম ভাই রাখেন, এটা আমার কাছে আপনি পাইতেন এক সময়। তো পরে এটা আমি আপসেট, উনি একটু ব্যস্ত ছিল, আমি দিয়ে আমি চলে আসছি সেখান থেকে। চলে আসার পরে আমি এখন উনি আমাকে কোনো কিছু না বলার পরে আমি আসার পরে আমি কি করলাম, হোটেল থেকে বের হয়ে ওনার নাম্বারটা নিলাম। নেওয়ার পরে ওনাকে আমি ফোন দিলাম, ও হোটেলের উপরে নাম্বার লেখা আছে। ফোন দেওয়ার পরে আমি রিক্সা চড়ে ওনাকে ফোন দিয়েছি, ভাই অবস্থা এইভাবে তো হচ্ছে যে আসলে তো এটা আমার একটা দায়িত্ব ছিল। তো আসলে এরকম ঘটনা যদি কোথাও ঘটে, আসলে দেখেন পরিস্থিতিটা কি, এভাবে যদি একজন দুইজন কর্মচারী একটা হোটেলে থাকে তাহলে মালিকের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। এখন হয়তো অনেকেই আবার এটা কমেন্টস করবেন যে আপনি তার রিজিক নষ্ট করছেন, তাকে হয়তো বেশি বেতন দেয় না। তা আমার প্রশ্ন হচ্ছে, যদি তার সে চাকরিতে না পুষে, সে সেটা করবে না, অন্য কোনো কাজ করবে, অন্য কোথাও যাবে বা অন্য কোনো পেশায় যাবে, কিন্তু কারোর সাথে প্রতারণা করার সুযোগ নেই। সে রিক্সা চালাবে, অন্য কোনো হোটেলে যাবে বা অন্য কোনো পেশায় যাবে, সেখানে থাকার পরে তো এটা সে করতে পারে না। এটা হচ্ছে একটা বিষয়। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটা বিষয় হচ্ছে যে একবার বিদ্যুৎ একেবারেই নেই, অন্ধকার।
তো যেহেতু মাঝে মাঝে কথা বলি, একটু পরবর্তী থেকে আইন বিষয়ক একটু পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু আইন নিয়ে একটু মাঝে মাঝে স্টাডি করি, আপনারা বলতে পারেন যে আসলে আইনের ছাত্র, <laughs> আইনের কোনো জানার মতো কোনো জ্ঞান এত বিশদ আকার নেই, আইনের ছাত্র আর কি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার কথা। তো চেষ্টা করব এই জন্য আপনাদের পাশে থাকার জন্য, মানুষের সেবা করার জন্য, বিভিন্ন পরামর্শ দেওয়ার জন্য <laughs> নেক্সট ভিডিও থেকে। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। SM Nasiruddin sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই দোয়া করবেন যেন একটু আইনটাকে ভালোভাবে আয়ত্ত করতে পারি এবং সব বিষয়ে একটু পরামর্শ দিতে পারি আর কি, মাঝে মাঝে যতটুকু শিখি ততটুকু পরামর্শ দিতে পারি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা পরে জয়েন করছেন অবশ্যই একটু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। SM Nasiruddin sir, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একরামুল হক ভাই, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। কামাল হোসেন ভাই ভালো আছেন। SM আলামিন খান, আমাদের বিশিষ্ট আলেম সমাজের একজন মানুষ, হ্যাঁ, আশা করি সবাই ভালো আছে। এমডি কামাল হোসেন ভাই, এই আমাদের অবস্থা। জি ভাই, এটা হলো আমাদের বাস্তব চিত্র। আলামিন খান, অনেক ভালো লাগলো কথাগুলো শুনে। আসলে কিছু বাস্তব কথা মাঝে মাঝে একটু শেয়ার করি। আর একটু বেশি কথা বলতাম, যেহেতু বিদ্যুৎ নেই, একদম চার্জারও একদম শেষ পর্যায়ে। আজকে বিদ্যুৎ শুক্রবার যাবে এটা আশাও করি নেই। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও বিস্তারিত কথা হবে। সবার কাছে দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।